নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি অনেক আগেই, এখন তো ছয়টার মতো বাজে, তো সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম আমার বারান্দায়। প্রতিদিন আমি ঘুম থেকে উঠে এখানে চলে আসি, ভীষণ ভালো লাগে আমার। আমার এই গাছগুলো দেখো কত সুন্দর বৃষ্টি পেয়ে একদম তরতাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার বেলকনির গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এটা দেখছো কি গাছ? যদি কেউ চিনে থাকো কমেন্ট করে জানিও। দেখো কত বড় হয়েছে। এই গাছটা কিন্তু অনেক উপকারী গাছ, জানো তো। এই দেখো, আর এই দেখো আমার মরিচ গাছে কিন্তু এখনও মরিচ আছে, একদম কালো কালো লম্বা লম্বা। দেখো কত মরিচ ধরেছে আমার গাছটাতে, দেখছো? যাই হোক বন্ধুরা, আমি গাছটাতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এটাই আমার প্রথম কাজ। আমার গাছগুলোর সাথে দেখা করি, এদের সঙ্গে আমি কথা বলি, সময় কাটাই। এরপর চলে এলাম ঘর গোছাতে। আমরা মেয়েরা তো বরাবরই ঘর গোছাতে ভীষণভাবে পছন্দ করি, আমিও কিন্তু তাদের মধ্যে একজন। প্রচুর পছন্দ করি ঘর গোছাতে, কিন্তু একটা কথা কি জানো, আমার সেই ঘরটাই নেই। কবে যে হবে আমার ঘর জানি না। যাই হোক, এখন তো বাবাই সোনারা সবাই ঘুমে আছে। ঘুম থেকে উঠলেই আবার এলোমেলো হয়ে যাবে সব। ঘুম থেকে উঠে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, মনটা ভালো লাগে, ফ্রেশ লাগে। এরপর ঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম, এরপর মুছেও নেব। কিন্তু এখন আমি মেডিসিন খাচ্ছি। এই মেডিসিনই আমার জীবনে বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। মেডিসিন খেলে হয়তো আমি সুস্থ থাকি, আর আমি যদি সুস্থ না থাকি হয়তো আমার ছেলেরাও অসুস্থ হয়ে পড়ে। সবাই আমার জন্য আশীর্বাদ করবে এবং দোয়া করবে যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, আর আমার দুই ছেলেকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। যাই হোক বন্ধুরা, এখন আমি সকালবেলা পরোটা তৈরি করব। বাবাইয়ের আবার পরীক্ষা আছে, ওকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। আবার পরোটা তৈরি করে ওকে ঘুম থেকে উঠিয়ে ওর পড়াটা আবার একটু রিভিশন দিতে হবে। এখন আমি পরোটা বানিয়ে দেব, আর এর জন্য কিন্তু আমি ময়দাটা মেখে রেখে দিলাম। চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখি অল্প কয়েকটা বাসন রয়েছে। রাত্রে আর ইচ্ছে করছিল না এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে। আমি রাত্রেরটা রাত্রেই পরিষ্কার করে রেখে দিই। এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরটা পরিষ্কার না থাকলেও ভালো লাগে না। আমি তো সবসময় গোছ গাছ টিপটাপ থাকতে পছন্দ করি, সেটা হয়তো দেখতেই পাচ্ছ তোমরা আমার ডেইলি ব্লগ ভিডিওতে। অগোছালো কোনো কিছুই ভালো লাগে না, আর ভালোবাসি না। সবসময় নিজে অসুস্থ থাকলেও চেষ্টা করি ঘরটা গুছিয়ে রাখার। উঠতে পারি না, তারপরও চেষ্টা করি রান্না করে গোছ গাছ করে খাইয়ে দিয়ে ছেলেদেরকে স্কুলে পাঠানোর। সব কাজগুলো তড়িঘড়ি করে সেরে নিলাম। আর এখন পরোটাও তৈরি করা হয়ে গেছে আমার। পরোটাগুলো এখন ভেজে নেব। প্রতিটা মায়েরাই হয়তো সকালবেলাটা খুব বিজি থাকে, তাদেরকে ঘুম থেকে উঠাও, ব্রাশ করাও, তাদেরকে খাইয়ে দাও, পরিয়ে দাও, আবার স্কুলে নিয়ে যাও, এভাবেই হয়তো সকালটা কেটে যায়। তাদেরই মধ্যে কিন্তু আমিও একজন। এই তো সকালবেলাটা এভাবেই কাটলো। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। টাটা।